আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পারছেন পেঁপের ক্ষেত কি পেঁপে চারা এরকম বড় হইলে পেঁপের পেঁপের দেখেন কি সুন্দর করে কিল দেয় কৃষকরা। সকালে উঠে, সকাল আর দুপুর নয়, মেঘ আর বৃষ্টি নয়, কিন্তু কৃষকরা খেতে কাম করে। কিন্তু কৃষকরা ব্যস্তে মাঠ থেকে বাজার নিলে কিন্তু দামই পাই না। কৃষকরা দালাল নির্ময় করতে হবে, সকলেই মিলে দালাল নির্মল করতে হবে, সকলেই মিলেমিশে মিশে। দেখেন তিন বিঘা পেঁপে ক্ষেত। আর দোয়েল পাখি দেখেন, দোয়েল পাখি পোকা খাইবার লাগাইছেন। দেখেন দোয়েল পাখি, দেখেন কি সুন্দর করে কামলা এবং কৃষকরা কেল দেয়। সকলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ফলো করুন।